আমি কত দিচ্ছি তোমারে?
আসবে এখন বিকাল হয়েছে না,
এগুলো লাগবে আবার বের হওয়ার সময় লাগে।
হ্যাঁ মানে যদি
তো গাইজ আজকে আমরা বরগুনা সুরঞ্জনা দেখতে আসলাম। ছবি তোলো।
পঞ্চাশটা দিয়ে ঢুকছি,
তা অবশ্য লাগে না তাই আমরা বলতেছি
আমার দশটা
এক তিন দিন ঘুরলেও তো পঞ্চাশ টাকা উসুল হবে না যে জায়গা।
এই যে ভাই আইছি মূল এর থেকে আমাকে যদি ওইদিকে দাও না তো তুই ল আমার লগে, যদি তো এর থেকে যদি ভালো না ফিল্ড
কইনে আমি দেখতে আইছি। একটু বাতাস মাতাস আছে ওই যে বই।
সেই অস্থির দেখলে কবি যে।
সবাই বলতেছিল এখানে জায়গাটা ভালো লাগে না, দেন আমার কাছে বেশ ভালোই লাগছে। এটার সাথে একটু ছবি তোলো। আছে
এই তো ডুব দিয়েছিল
গুলো দূরে কাছে যেগুলো ওই যে মানুষ সিরিয়াল হয়ে গেছে।
সিরে সিরে ছবি তুলছে।
হ্যাঁ ওই না
হয়েছে। এখানে ছবি কেমন আসছে দেখো।
আসবে না, ভালো আসবে না।
ওরে বাবা কুমির, দেখো সত্যিকারে কুমির।
কামড় দিল তো
দিবে না।
শোনেন যে ভেঙে পড়ছে।
ওই মাথায়।
ইস, আমি আসলে এখানে সুন্দর সুন্দর গানে নাচতে পারতো না।
হ্যাঁ
নিরিবিলি ছিল জায়গাটা, অনেক সুন্দর সুন্দর ভিডিও করতাম। ও যে কতক্ষণ পর্যন্ত গেছে পানি, এখান থেকে যদি পড়ে যায় এখানে গান দেবো। ওখানে টুপুস করে আমি এখানে পড়ে যেতে যাচ্ছি। টুপুস। জায়গাটা খুবই সুন্দর না? পরন্ত বিকাল। ছবি তোলো। গানের সাথে বানাইলে কি ভালো লাগতো।
ও ভালো কথা, শিশু পড়তে যাওয়া উচিত লেয়ার সাইতে যেহেতু
শিশু পার্ক কোনে
তিন সেকেন্ড এমনি রিলস করো, আবার গানের সাথে দেওয়ার পর এমনি চালু করে দে, একটু ধাক্কা মারে দেওয়া পিছন দিয়ে প্রায়। ছবি তোলো একটা।
ওকে ওকে, এদের শুয়ে বললেন।
আমার ক্লান্ত লাগতেছে হাঁটতে হাঁটতে।
ওকে, এনে ঢুকে হরেন কি আপনি?
বধূ সাজছে পালকিতে বসে, তবে লাল জামা লাগতো।
ও মা,
কি প্রজাপতির মতো লাগছে? আচ্ছা, এটা আমার জন্য পারফেক্ট। শেষ পর্যন্ত আমার বাদুর হওয়ার শখ হলো। এই বাঘ আয় আয়, গল্প করি একসাথে। এই হলো মার, এখান থেকে সুন্দর একটা জঙ্গল বেরিয়ে যাচ্ছে, ওটা উঠে
হুম। আরে এত উপরে কি করেন আপনি? কি করেন?
এই ভাই, আমি ছোট করে ভিডিও করে তো একটা। এই বাড়িটার আমি মালিক হলে কেমন হইতো?
টাটা দেন। না, ওগুলো ঘরে লোক আছে, ঘরে প্যাকেজ আছে। হয়, হ্যাঁ, নৌকা টান দেন। করতেছি তো।
আমি আজকে নৌকার মাঝি হয়ে গেলাম। তুমি তো ওখানে গেলে নৌকা লাগিয়ে সার্চ দিলে অনেক গান আসে, একটা পর একটা দিয়ে দিয়ে ছাড়বো আর ফিল্ডে আনবো, চালু হইব না, যা হচ্ছে হোক। এই না মানে ছোট ছোট করে ক্লিপ না। এই যে ফুলের কাছে যাও, একটু ছবি তুলে ফুলের কাছে যাই, ফুল দেখা যায়, একটু কাছে যাইতে পারতাম।
হয়, যাইতেছি, দাঁড়ান।
এই থামাই, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
আচ্ছা,
সেরা যাবে না মনে হয়।
কতক্ষণ ফুল
ও কি সুন্দর ফুল, ভালো লাগতেছে অনেক।
করে ধরেন। হ্যাঁ,
আবার একটা গানের সাথে করো, গানের সাথে
আজান দিছে, বাইরে তো হবে। আপনার গান খুঁজতে খুঁজতে।
ফুলে প্রজাপতি আসে, এটা ফটো একটা ছবি তোলো তো ফুলের সাথে। এখন একটা রিলস করো। আমাকে টপারটা পড়লো কে করে যেতে কয়েকটা ভিডিও করা হয়েছে শর্টফট করে সুন্দর করে, তারপর চলো। একটু একটু
হ্যাঁ যাইতেছে,
চল, তোমার ফোনটা একটু করে
সমস্যাটাই। চলে যাবো এখন। হ্যাঁ হ্যাঁ
আর একটু করে দেখি, ওইদিকে ঘোরা হয়, ওই দিকটা ঘুরে নেই।
কোন দিক? ওই দিক তো যাওয়া যাইবে না। কত বাজে?
তুলছো? হয়েছে? নৌকায় উঠছি, কি মজা ফিল করতেছি। দেন সন্ধ্যা হয়ে গেছে, এমন টাইমে উঠছি আজকে। নৌকায় উঠছি, নৌকাটা আমাকে নিয়ে দুলতেছে। আমরা
স্টার্ট। হুম
ডুবে যাবো।
হ্যাঁ, নৌকার বাইরে যাইবে না। হেই
ফাইনালি আমি নৌকা থেকে উঠতে পেরেছি। তো আমার তো ভীষণ ভয় লাগছিল, ভাবছিলাম পড়েই যাবো, উঠতে পারবো না। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো।
হ্যাঁ যান, যান না কেন?
এগুলো সব আলো ছোট। আচ্ছা হ্যাঁ যাই লোক।
ওই যে।
আচ্ছা থাক, চলো।
সবগুলো আসে।
হয়।
ফুল না তো, এটা মানে গাছ খালি। ওই দিয়ে এটা না, ওই সামনে
হ্যাঁ স্যার।
টাটা সুরঞ্জনা।